নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানতে আজকে মোহনবাগানের সাথে কেরালা ব্লাস্টারের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু মোহনবাগান জয়লাভ করলো। তো মোহনবাগান জিতেছে, এই উপলক্ষে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী কথায় তো আসছেই পরে, তো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো ব্যাপারটা হচ্ছে আজকে যে প্লেয়িং ইলেভেনটা কোচ মলিনা নামিয়েছিলেন সেটা আমি সকালবেলায় আলোচনা করেছিলাম তোমাদের সাথে। সেম প্লেয়িং ইলেভেনই নামিয়েছিলেন মলিনা। তো ব্যাপারটা হচ্ছে এর বাইরে খুব একটা কিন্তু বেটার প্লেয়িং ইলেভেন হতোও না, তো সেই রকমই প্লেয়িং ইলেভেনটা মলিনা নামিয়েছিলেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে মোহনবাগানের থেকে কিন্তু আশানুরূপ পারফরমেন্স দেখা যায়নি, তারপরেও কিন্তু মোহনবাগান জয়লাভ করলো। তো এরই নাম মোহনবাগান, ভালো না খেলেও মূল্যবান সুযোগ কাজে লাগিয়ে জয়লাভ করে, তারই নাম মোহনবাগান। তো ব্যাপারটা হচ্ছে আজকের ম্যাচে প্রথম থেকে আধিপত্য বিস্তার করে খেলেছিল কিন্তু কেরালা। তো প্রথম হাফেও যা করেছে সেকেন্ড হাফেও তাই করেছে। কেরালা কিন্তু আধিপত্য বিস্তার রেখে খেলেছে, কিন্তু যে সুযোগগুলো পেয়েছে সেই সুযোগগুলোকে কাজে লাগিয়েছে মোহনবাগান এবং সেই কারণে কিন্তু মোহনবাগান আজকের ম্যাচটা জিতলো। তো ব্যাপারটা হচ্ছে প্রথম যে গোলটা করে জেমি ম্যাকলারেন, সেখানে কিন্তু মানে দুর্দান্তভাবে অ্যাসিস্টটা করেছেন লিস্টন কোলাসো। যেভাবে তিনি বলটাকে কাটিয়ে নিয়ে ঢুকেছিলেন অসাধারণ বলা যায়। তো প্রথমে ফলস খেয়ে গিয়েছিলেন জেমি ম্যাকলারেন, তারপরে কিন্তু একটা বিশ্বকাপারের মতো তিনি গোল করেন, বলটাকে তিনি মাথার উপর দিয়ে তুলে দেন, এইভাবে কিন্তু গোলটা করেন। আর এইদিকে সেকেন্ড যে গোলটা জেমি ম্যাকলারেন করেছেন সেইটা কিন্তু কামিন্সের সাথে একটা ওয়ান টু খেলে দুর্দান্ত অ্যাসিস্ট কামিন্সের বলা যায়, এবং তেমনই দক্ষতায় তিনি কিন্তু বলটাকে জালে জড়িয়ে দিয়েছেন। তো মানে কতটা কোয়ালিটি প্লেয়ার এই জেমি ম্যাকলারেন, তিনি কিন্তু দ্বিতীয় গোলটার ক্ষেত্রে বুঝিয়ে দিয়েছেন। আর তৃতীয় গোলটা তো সেকেন্ড হাফে এসছে, যেটা কিন্তু করে গেছেন আলবার্টো রড্রিগেটস। তো আলবার্টো রড্রিগেটসও কিন্তু আজকে দুর্দান্ত খেলেছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে মাঝ মাঠে দীপক টাংরি এবং আপুইয়া তারা কিন্তু খুব একটা ভালো খেলতে পারেনি, সেই কারণে প্রচুর প্রবলেমে কিন্তু পড়ছিল মোহনবাগান। যে আপুইয়াকে আমরা এতদিন ধরে দুর্দান্ত খেলতে দেখেছি, বিশেষ করে দীপক টাংরিও আজকে কিন্তু খেলতে পারেনি। আর এদিকে রাইট ব্যাক পজিশানে কিছুটা হলেও আজকের জন্য নড়বড়ে কিন্তু লাগছিল দীপেন্দু বিশ্বাসকে, কিন্তু তারপরেও মোহনবাগান সবটা কিন্তু অ্যাডজাস্ট করে নিল এবং মোহনবাগান জয়লাভ করলো। তো ব্যাপারটা হচ্ছে বর্তমানে মোহনবাগানের পয়েন্টস একুশ ম্যাচে উনপঞ্চাশ এবং মোহনবাগান তারা কিন্তু লিগ শিল্ডের একদমই দোরগোড়ায় পৌঁছে গেছে। আর একটা ম্যাচ জিততে হবে কিংবা এফসি গোয়ার দিকে একবার তাকিয়ে থাকতে হবে, এই দুটোর মধ্যে যে কোনো একটার মধ্যে কি ঘটে দেখা যাক। তো তোমাদের কি মনে হয় কবে জিতছে মোহনবাগান লিগ শিল্ড? অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।